নমস্কার বন্ধুরা, sodpur er kakima চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি নবদ্বীপে প্রাচীন মায়াপুরে আমার দিদির বাড়িতে ছেলের বিয়ের নেমন্তন্ন করতে। বোনপোকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। এটা আমার দিদির বাড়ি। দেখো, এখানে দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে এবার মাসি আর বোনপো মিলে যাচ্ছি। আমার দুই দাদা থাকে ওখানে, মণিপুর বলে একটা জায়গা, ওখানে নেমন্তন্ন করতে। টোটো করে যেতে হয়, তাই টোটো করে দুজনেই যাচ্ছি। আর এটা হলো হচ্ছে প্রাচীন মায়াপুরে মহাপ্রভুর জন্মস্থান। প্রচুর লোকজন। নবদ্বীপ এখন সেই আগের মতন আর নেই, সারা বছরই মনে হয় উৎসব লেগে আছে, এত জমজমাট হয়েছে। সেটাই ভাবি, ছোটোবেলায় যেতাম কিন্তু এরকম ছিল না জাঁকজমক। যত দিন যাচ্ছে ততই যেন আরও ভালো লাগে নবদ্বীপ যেতে। যাই হোক, ওখানে আমরা টোটো করে তখনও যাচ্ছি, বেশ অনেকটাই দূর নেমন্তন্ন করতে। আমাদের ওখান থেকে নেমন্তন্ন করে এখন আমরা আবার বাড়ি ফিরছি। ওখানে আর তোমাদের কিছু দেখাতে পারলাম না। যাই হোক, এবার আমরা বাড়ি ফিরছি দুজনে মিলে। ওই একই রাস্তা দিয়ে, শুধু পোড়ামাতলাটার ভেতর দিয়ে আসিনি। দেখো আশেপাশে কত দোকান, কারণ পোড়ামাতলা রাস্তাটা খুব ভিড় হয়, ওই জন্য। আমরা চলে পৌঁছেও গেছি, চলে এসেছি দিদির বাড়ির সামনে। বোনপো একটু সিঙ্গারা আর ফুলুরি নিয়ে নিল। সন্ধেবেলা গিয়ে খাওয়া দাওয়া হলো, তারপর রাত্রে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা চলে এসেছি মহাপ্রভুর জন্মস্থানে। এটা হচ্ছে শচীমাতার কোলে নিমাই শুয়ে আছে। এটা অনেক পুরনো মন্দির, আগে ছিল খড়ের চাল, মাটির দেয়াল, তা এখন তো আর সেগুলো নেই, এখন সবই পাকা হয়ে গেছে। দেখো মন্দিরটা, ওই দেখো ছোট্ট নিমাই শুয়ে আছে শচীমাতার কোলে। আর সেই নিম গাছ, এদিকটা বাগান, গরু বাছুর খরগোশ ময়ূর সবই কিন্তু মাটির তৈরি, কিন্তু দেখে মনে হচ্ছে কি সব যেন সত্যিকারের, এত সুন্দর। আমরা যখন ছোট ছিলাম এগুলো ছিল না কিছুই। হ্যাঁ, যত দিন যাচ্ছে তত আরও উন্নতি হচ্ছে, আরও সব সুন্দর করে সাজাচ্ছে। এটা তুলসী মঞ্চ, আর এটা হচ্ছে নাট মন্দির। এখানে বিগ্রহ রয়েছে রাধাকৃষ্ণের আর জগন্নাথ মিশ্রর বিগ্রহ। এখানে সবাই আসে, প্রণাম করে। এখানে সন্ধেবেলা পাঠ হয়, এখানে আমার দিদিও আসে। তা যাই হোক, এখানটাই পুরো তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। বিশাল জায়গা নিয়ে তৈরি হচ্ছে মন্দিরটা এখনও।
প্রচুর ভক্তবৃন্দ এসেছিলো সকালবেলা, আমি দেখলাম। ওই যে বললাম, দেখে মনে হয় এখন সারা বছরই যেন উৎসব লেগে আছে, কিন্তু অনেক দূর দূর থেকে সমস্ত লোক দর্শন করতে আসে। হ্যাঁ, নবদ্বীপ হচ্ছে একটা তীর্থস্থান, পুণ্যক্ষেত্র, নিমাইয়ের জন্মভূমি। তা যাই হোক, তোমাদের দেখাচ্ছি, দেখো ওপরটা সব ছবি দিয়ে সাজানো, ফটোগুলো অনেক পুরনো দিনের সব ফটো। আর এটা বাইরেটা, এখানে এখন সব থাকবার জন্য বড় বড় হোটেল হয়ে গেছে ওই পাশটা। আর এটা হচ্ছে ওদের গোশালা। অনেক দেখো গরু, ছোট্ট বাছুরটা কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ওখানটা সবজির চাষ হয়। আর ওই যে বিল্ডিংটা, ওখানে নাকি দোতলাতেও গরু থাকে, মানে ওটা পুরো গোশালা, ওটা গরুদেরই থাকবার জায়গা। ওরা নিজেরা গরুর দুধ থেকে মাখন ঘি সব তৈরি করে বিক্রি করে। এটা একটা ভালো, ওদের তো ব্যবসা, এটা ভালোই, সব খাঁটি জিনিস পাওয়া যায়। সবজি ওরা নিজেরাই করে। আর এখানে নিমাইয়ের নিমগাছতলা, এখানে সবাই মানত করে ঢিল বেঁধে যায় প্রচুর। এটা আমরা ছোটোর থেকেই দেখে আসছি, সেটা সেই রকমই আছে নিম গাছ। এখান থেকে আমরা এই সাইড দিয়ে চলে গেলাম, ওখানে একটা ভোলে বাবার মন্দির হয়েছে পঞ্চবটী বলে, ওখানটা, ওটাও দারুণ দেখতে মন্দিরটা। আর ভোলে বাবার মূর্তিও ওখানে বসানো আছে, এই যে পঞ্চবটী। এই মন্দিরটাও নতুন হয়েছে, মানে এই ক বছর হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো কিছুই ছিল না। ভোলে বাবা বসে আছে। আর এই পাশ দিয়েও বাগানটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, এগুলো দেখে মনে হচ্ছে কি সত্যিকারের। বন্ধুরা, ভ্লগটা খুবই ছোট হবে, তোমরা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর লাইক দিও। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ছোট ছোট ফুল হয়েছে, ফুলগুলো সব সুন্দর লাগছে। বাগান মানেই সুন্দর ফুল থাকলে তো আরও ভালো লাগবে। আমরা বেরিয়ে গেছি, মন্দিরটার সামনেটা দেখো।
এটা হচ্ছে মূল গেট। এখন ওইদিকেও আরেকটা গেট হয়েছে। আর এইখানে সব ছোট ছোট দোকান হয়েছে দেখো, এগুলো মালা, তারপরে সমস্ত ঠাকুরের মূর্তি, পুতুল, নানান ধরনের জিনিস সবই পাওয়া যায়। আর এটা হচ্ছে সমস্ত পিতলের জিনিস, ঠাকুরের মূর্তি দেখো, সমস্ত রকম ঠাকুর পাওয়া যায়। আর গোপালগুলোকে দেখো, জাস্ট গোপালটা দেখো, দারুণ, দেখলেই মনে হচ্ছে কোলে নিই। ওখান থেকে চলে এসেছি দিদি ছোটো নাতনিকে নিয়ে পরোটা খেতে। এখানে সব ওজনে পরোটা বিক্রি হয়। আমি আর ছোটো নাতনি খাচ্ছি। খেয়ে দিয়ে বাড়িতে গিয়ে যাব। বাড়ি গিয়ে আজকে আমার ট্রেন আছে 4:30 কাটোয়া লোকাল। দুপুরবেলা খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বোনপো এসে ট্রেনে তুলেও দিয়েছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।